সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব ডিজাইনার গলা তৈরি করা। আশা করি পুরো ভিডিওটি দেখলে আপনারা সহজে এই সহজ গলার ডিজাইনটি তৈরি করতে পারবেন। তো দেখুন আমি এই গলার ডিজাইনটি কিভাবে কাটিং এবং সেলাই করব। এই যে এখানে আমি একটি বক্রম নিয়েছি, বক্রমটিকে দুই ভাঁজে ভাঁজ দিয়ে নিয়েছি। এখন আমি বক্রমটির মাপ নিব। তো এইখানে হচ্ছে দুই দেড় ইঞ্চির মতো নিয়েছি, এটা হচ্ছে বাড়তি যে থাকবে সেই জন্য। এরপর মেইন মাপটা নিলাম আড়াই ইঞ্চি, এখন নিচ্ছি সাত ইঞ্চি। চওড়াভাবে আড়াই ইঞ্চি আর এভাবে খাড়াভাবে আছে সাত ইঞ্চি, ঠিক আছে? আশা করছি বুঝতে পারছেন। এরকম একটি বক্স বানিয়ে নেওয়ার পর দুই ইঞ্চি উপরে একটি মার্ক করে নিয়ে এইভাবে একটি দাগ দিয়ে দিলাম। তারপর হচ্ছে এরকমভাবে আরও একটি দাগ দিয়ে দিলাম। এইখানে হাফ ইঞ্চির মতো, এই যে এখানে পুরোটা দিলে কিন্তু বেশ একটা ভালো হবে না, এই জন্য হাফ ইঞ্চির চাইতে একটু কম, এই যে এরকমভাবে একটি মার্জিন করে সেইখান থেকে কিন্তু এই গোল দাগটা দিয়ে দিলাম। তারপর হচ্ছে এরকমভাবে বাহির অংশে এরকম একটি মার্জিন টেনে দিলাম। তো আশা করছি আপনারা বুঝতে পারছেন। এরকমভাবে আপনারা এই ডিজাইনের গলাটি কাটিং করে নিতে পারবেন। এখন দেখুন আমি কেটে নিচ্ছি, একটু ডাউন করে কেটে নিলাম, গোল অংশটাতে যেন কম না কাটা হয়। তারপর হচ্ছে বাহিরের অংশে কেটে নিচ্ছি। এই তো এই গলাটি আমি বক্রম দিয়ে কাটিং করতেছি। অনেকের কাছে কিন্তু ফিউজিম বা পেস্টিং থাকে না, তো সেটি না থাকলে আপনারা সহজে এরকম বক্রম দিয়ে কেটে নিতে পারবেন। এই জন্যই আমি বক্রম দিয়ে আপনাদের দেখাচ্ছি। আর একটি কাপড়ের উপর এটা বসিয়ে আটকিয়ে নিচ্ছি। আর যদি ফিউজিম থাকতো তাহলে এই সেলাইটা দিয়ে এই আটকানোটা লাগতো না, সেটা আয়রন করলেই হয়ে যেত। তো যাই হোক, আটকানো তো হয়ে গেছে। আটকানোর পর হচ্ছে আমি এখন বাড়তি যে কাপড় আছে সেটাকে কেটে নিলাম। আবার ভিতরের অংশও কেটে নিচ্ছি আর বাহিরের অংশ কিছুটা কাপড় রেখে কিন্তু দোনো পাশেই কাটতে হবে। তারপর হচ্ছে এইভাবে ভাঁজ দিয়ে হচ্ছে একটি ভাঁজ দিলেই হবে। তো একটি ভাঁজ দিয়ে হচ্ছে আমি সেলাইটি দিয়ে দিচ্ছি। এই যে, আর এইটাতে যেহেতু রাউন্ড আছে এই জায়গাটাতে, এই জন্য আমি একটু কাটা বসিয়ে দিচ্ছি। কাট বসিয়ে দিলে কি হয়, সুন্দর হয়। তারপর হচ্ছে আমি ফিতা সেলাই করে নিব, মানে ডুরিটা যে এখানে দিব ডিজাইনের জন্য, তো এই জন্য আমি ডুরি সেলাই করে নিচ্ছি। ডুরিটাকে তেসরা করে কেটে জোড়া লাগিয়ে তারপর সেলাইটা দিয়ে দিলাম। এখন এটাকে আমি একটি কাঠির সাহায্যে উল্টিয়ে নিলাম। নেওয়ার পর হচ্ছে মাঝখানে কেটে নিয়েছি, দুটি হয়ে গেল। এখন দুইটি ডুরি সেলাই করে নিচ্ছি। আর এই ডুরিগুলো বেশি একটা বড় করে সেলাই করতে হয় না। তারপর আমি মাইক ফুল সেলাই করে নিচ্ছি। এই যে এখানে হচ্ছে আমি এরকমভাবে মাইক ফুলগুলো তৈরি করে নিচ্ছি। দুটি করে দিয়েছি, আপনারা চাইলে একটি দিতে পারেন। এখন হচ্ছে আমি জামাটা নিলাম, মানে যেটা যে কামিজ কেটে নিয়েছি সেটা নিলাম। আর এটা কিন্তু সামনের পাটে, তো এই জন্য এটাকে আমি সেমভাবে বসিয়ে নিলাম, জামার সমান মাঝখানে যাতে ঠিক থাকে এই জন্য আপনারা পিন আপ করে নেবেন। আমি পিন আপ করে নিয়েছি, এই জন্য ফিতাটাকে বাইরের অংশে এভাবে রেখে তারপর হচ্ছে সেলাইটা দিয়ে দিচ্ছি। আবারও দেখুন খেয়াল করে, এই যে কর্নার পর্যন্ত কিন্তু সেলাইটা আনতে হবে, তাহলেই কিন্তু আপনাদের ডিজাইনটি ঠিকঠাক আসবে, নয়তো কিন্তু না। তারপরে এই যে ডুরিটা বসালাম, ডুরিটা বসিয়ে এখানে একটি টাক দিয়ে তারপর পুরোটা সেলাই করে নিলাম। এখন হচ্ছে এই যে এইভাবে করে আমি কেটে নিচ্ছি, খেয়াল রাখবেন সেলাইটা যাতে না কাটে। এখন হচ্ছে আবারও আমি এইখানেও কেটে নিচ্ছি, আর একদম কর্নার পর্যন্ত কেটে নিতে হবে, শুধু সেলাই বাদে। এই যে এখন আমি এটাকে উল্টিয়ে নিলাম, আর ডুরি থাকার কারণে উল্টাতে বেশি সমস্যা হয় না। তো আশা করছি আপনারা বুঝে গেছেন যে এই ডিজাইনটি কিভাবে বানাবেন। অনেক নতুন আপুরাই কিন্তু এই ডিজাইনটি বানাতে পারেন না, তো আশা করছি আজকের এই ডিজাইনটি দেখলে সহজে বানাতে পারবেন আর আপনাদের কাছে অনেকটাই সহজ মনে হবে। তো দেখুন এই যে এখন আমি বাহিরের অংশে মেশিন দিয়ে সেলাইটি দিয়ে দিচ্ছি। চাইলে এখানে আপনারা হাতে সুই সুতা দিয়ে সেলাইটি দিতে পারেন, তাহলেও কিন্তু ফিনিশিংটা আরও বেশি সুন্দর আসবে। যাই হোক, আমি কিন্তু যেভাবে করছি সেভাবেই আপনাদের সঙ্গে শেয়ার করে ফেললাম, আপনারা চাইলে এভাবে করতে পারেন। তো অনেকেই কিন্তু এই সেলাইটি কিন্তু মেশিনে দিতে যেয়ে কাপড় বুড়িয়ে ফেলেন, সেটা করতে যাবেন না। দেখুন আমার কাপড়টা কিন্তু টান টান ঠিকঠাক আছে, এতে করে কোনো সমস্যা হয় না। আর যদি এটা দিতে সমস্যা হয় তাহলে হাত দিয়ে সেলাই দিবেন। তারপর দেখুন এই যে এখানে হচ্ছে আমি ফিতা বেঁধে নিচ্ছি, এরকমভাবে ফিতাটিকে বেঁধে দিলে দেখতে বেশি ভালো লাগে। আশা করছি এই গলাটি আপনারা সহজে বুঝতে পারছেন বা আপনাদের কাছে ভালো লেগেছে। কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানাবেন। যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন নাই প্লিজ চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইব করে দিবেন। আর যারা অলরেডি করে দিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আবারও দেখা হবে অন্য কোনো ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।